হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের মাঝে ফিরছে আবার যে সায়েন্সের তোমার যে চ্যাপ্টার ওয়াইজ থিওরি ক্লাস চলছিল তার আজ 3 নম্বর পার্ট নিয়ে। Vitamin চ্যাপ্টার তোমাদেরকে শুরু করা হয়েছিল এবং তোমাদেরকে বলা হয়েছিল যে সায়েন্সের পুরো নিজের সমস্ত চ্যাপ্টারের theory class step by step অর্থাৎ পর পর তোমাদেরকে সে করানো হবে। এবং যদি কেউ ভিডিওটি ক্লাস সম্পূর্ণভাবে দেখে থাকো তার সায়েন্স থেকে কোনো চ্যাপ্টার থেকেই কোশ্চেন আর পরীক্ষায় বাধা কোনো প্রশ্ন থাকে না, সে পরীক্ষায় সবকটি অ্যান্সার করতে পারবে। চলো তোমাদের আর বেশি সময় না নিয়ে আজকে আমরা কি করবো, 3 নম্বর পার্ট অর্থাৎ ভিটামিন এ এবং ডি তোমাদেরকে কমপ্লিট করে দিয়েছিলাম। আজ আমরা করব কি, Vitamin E complete করব আমরা এবং নিজের কমপ্লিট করব, এর বাইরে কিছু নেই। তোমরা সবাই কি করবে, খাতায় পেনে কপি করে রাখবে যাতে তোমাদের নেক্সট পরবর্তী সময় রিভিশন দিতে সহজ হয় এবং ব্রেনে তোমাদের থেকে যাবে। দেখো তাহলে Vitamin E, তা সবার প্রথমে আমরা কি জানবো যে Vitamin E কে আবিষ্কার করেছেন। দেখো সম্পূর্ণ ইউনিট টেকনিকে তোমাদেরকে পড়ানো, এর বাইরে কিছু নেই, এটা কিন্তু বারবার বলছি। তাহলে Vitamin E, তার সবার আগে জানো যে Vitamin E কে আবিষ্কার করেন, অর্থাৎ Vitamin E কে খোঁজ করেছিলেন, এটা আমরা সবার প্রথম জানবো যে Vitamin E কে খোঁজ করেন। তাহলে জানি যে Vitamin E সর্বপ্রথম খোঁজ করেছিলেন কে, Ivan and Bishop, খোঁজ করেছিলেন অর্থাৎ Vitamin E. তাহলে তোমাদের কোশ্চেন যদি এক্সামে দেয় যে Vitamin E আবিষ্কার করেন কে, তাহলে কি নাম বলবো আমরা, Ivan and Bishop vitamin E আবিষ্কার করেছিলেন। তাহলে এবার জানো যে ভিটামিন ইর কেমিক্যাল নেম বা রাসায়নিক নাম কি আছে, এর কেমিক্যাল নেম কি নাম লেখো, টোকোফেরল। তাহলে ভিটামিন ইর রাসায়নিক নাম কি, টোকোফেরল জানলাম। এবার জানবো, দেখো তোমরা প্রতিটা কিন্তু এরকম স্টেপ বাই স্টেপ লিখবে, এর বাইরে কিন্তু কিছু নেই। এবার লিখবো আমরা কি, উৎস। তাহলে ভিটামিন ইর উৎস অর্থাৎ ভিটামিন আমরা কেন খাবো, ভিটামিন কোন কোন খাবারে আমাদের Vitamin E আমরা পাবো সেটা জানবো। দেখো তাহলে কি খাবো আমরা, দেখো প্রথমত আমরা দুধ খাবো, অর্থাৎ দুধে Vitamin E পাওয়া যায়, অবশ্যই পাওয়া যায়। সবুজ শাক সবজিতেও পাওয়া যায়, শাক সবজিতে পাওয়া যায়, তা না। তারপরে গমের অঙ্কুর নিঃসৃত তেল থেকে পাবে, গমের অঙ্কুর নিঃসৃত তেল। তারপরে মোস্ট যেটা বেশি খাবে জরুরি, যেটা সব থেকে বেশি জরুরি সেটা হচ্ছে কি তোমাদের ছোলা। হ্যাঁ, ছোলা অঙ্কুর বের করে খাবে, ছোলা অঙ্কুর বের করে নেবে। অর্থাৎ ছোলা যে তুমি ছোলা যেটা খাচ্ছ, সবাই কি করে ছোলাটা জাস্ট ভিজিয়ে নিয়ে সকালবেলায় মর্নিংয়ে খাওয়া স্টার্ট করে, কিন্তু তোমরা সেটা করবে না। তোমরা কি করবে, ছোলাটাকে রাতে ভেজাবে, ভিজিয়ে যতক্ষণ না অঙ্কুর না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত খাবে না, অঙ্কুর বেরোবে ছোলা, তারপর ছোলাটাকে তোমরা খাও, তাহলে তুমি প্রপার Vitamin E পেয়ে যাবে।
দেখো এর মধ্যে সবথেকে বেশি যেটা তোমার বেশি জোরে খাও Vitamin E, তার মানে সেটা ছোলা থেকে ছোলার অঙ্কুর বের করে খাবে। তাহলে প্রশ্ন হচ্ছে যদি আমরা Vitamin E বেশি মাত্রায় খাই তাহলে কি কোনো আমাদের প্রবলেম আসতে পারে বা কোনো সাইড এফেক্ট কি হতে পারে? না, কোনো সাইড ইফেক্ট হবে না। ভিটামিন ইতে কোনো সাইড ইফেক্ট নেই। যদি তুমি Vitamin E বেশি মাত্রায় খাও, অর্থাৎ বেশি বেশি ছোলা খেলে ও গমের অঙ্কুর নিষিদ্ধ তেল খেলে, লেটুস শাক খাও, লেটুস শাক খাও, তাহলে যদি এসব বেশি মাত্রায় তুমি খাও তাহলে কি হবে, তোমার বডিতে Vitamin E বেশি বাড়বে। এবার মনে হয় যত তোমার Vitamin E বেশি বাড়বে ততই তোমার বডিতে কি দেয়, গ্লো দেখা দেয়। মনে রাখবে যত কি দেবে গ্লো দেখা দেবে। এর জন্যই বলা হয় যে বিশেষ করে মেয়েরা বেশি মাত্রায় Vitamin E খাও। কেন খাবো তার সম্বন্ধে তোমাদেরকে আরো বলবো, খেলেই বা কি হবে না খেলেই বা কি হবে তারও সম্বন্ধে তোমাদেরকে আজ পুরো ক্লিয়ার করে দেবো। দেখো যদি তুমি Vitamin E বেশি মাত্রায় খাও তাহলে কি হবে, তোমার বডিতে গ্লো দেখা দেবে। এর জন্য এই Vitamin E কে গ্লো ভিটামিন বা বিউটি ভিটামিন বলা হয়, গ্লো বা বিউটি ভিটামিন বলা হয়। তাহলে যদি কোশ্চেন দেয় এক্সামে যে কোন ভিটামিনকে বিউটি ভিটামিন বলা হয়, তাহলে কি বলবো আমরা, Vitamin E কে বিউটি ভিটামিন বা গ্লো ভিটামিন বা সৌন্দর্য ভিটামিন বলা হয়। তাহলে এই এক নম্বর জানলাম। এছাড়া এখানে তোমরা আরেকটু লিখে রাখো 2 নম্বর দিয়ে যে Vitamin E কে, অর্থাৎ এই Vitamin E কে বলা হয় কি অ্যান্টি অক্সিডেন্ট ভিটামিন বলা হয়। কেন বলা হয় অবশ্যই তোমাদেরকে পুরোটা বলবো যে Vitamin E কে কেন অ্যান্টি অক্সিডেন্ট ভিটামিন বলা হয়। 3 নম্বর দিয়ে আটা লেখো। দেখো এইগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ফ্যাক্ট তোমাদের এক্সামের দিক থেকে। চলো 3 নম্বর কি লিখবো, 3 নম্বর জানবো যে Vitamin E কে কিন্তু আবার অ্যান্টি কার্সিনোজেনিক ভিটামিনও বলা হয়। কি বলা হয়? অ্যান্টি কার্সিনোজেনিক ভিটামিনও বলা হয়, কারণ Vitamin E ক্যান্সার রোগ প্রতিরোধেও সহায়তা করে। মনে রাখবে যে Vitamin E এবং ভিটামিন সি দুটোই কিন্তু অ্যান্টি অক্সিডেন্ট বা অ্যান্টি কার্সিনোজেনিক ভিটামিন। অর্থাৎ যদি কারোর ক্যান্সার রোগ হয় তা ক্যান্সার রোগের ক্ষেত্রে কিন্তু Vitamin E এবং ভিটামিন সি দুটোই কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রযোজ্য। চলো এই তিনটে জানলাম, অর্থাৎ ভিটামিন সম্বন্ধে ই। এবার যাবো দেখো Vitamin E, তোমরা 4 নম্বর দিয়েও লিখে নাও যে Vitamin E, 4 নম্বর দিয়ে লিখে নাও সাইডে যে Vitamin E কি দুগ্ধ নির্মাণেও কিন্তু সহায়তা করে। কি নির্মাণে সহায়তা করে লেখো, দুগ্ধ নির্মাণে নির্মাণে সহায়তা করে। তোমরা পুরোটা লিখে নিও। তাহলে যদি তোমাদের কোশ্চেন দেয় যে কোন ভিটামিন দুগ্ধ নির্মাণে সহায়তা করে, তাহলে কি বলবো আমরা? Vitamin E. হয়েছে। এবার হেডিং করো যে ভিটামিন ইর ডিজিজ, অর্থাৎ ভিটামিন ইর অভাবে কি কি ডিজিজ হতে পারে, অর্থাৎ যদি আমরা ভিটামিন ই কম খাই তাহলে আমাদের কি কি রোগ এর সম্মুখীন হতে হবে। চলো তাহলে এবার আমরা লেখো, সবাই খাতায় হেডিং করে দাও যে ডেফিসিয়েন্সি অফ ডিজিজ, অর্থাৎ ভিটামিন ই এর অভাবে কি কি রোগ হবে। তাহলে এক নম্বর দিয়ে সবাই লেখো যে প্রথম দেখো কি কি রোগ হতে পারে। এক নম্বর যে ভিটামিন ইর অভাবে তোমার বন্ধ্যাত্ব রোগ হতে পারে। লিখে দাও সবাই এক নম্বরে কি ভিটামিন ই এর অভাবে বন্ধ্যাত্ব রোগ হতে পারে। অর্থাৎ যদি ভিটামিন ই কোনো মহিলা যদি কম খায়, যদি তার বডিতে ভিটামিন ই কমে যায় তাহলে কি রোগ হতে পারে? বন্ধ্যাত্ব রোগ হতে পারে, অর্থাৎ তার সন্তান প্রসব করার ক্ষমতা হারিয়ে যাবে। এবার কি করে হারাবে সেটাও তোমাদেরকে অবশ্যই বলবো। দেখো একটু জাস্ট বলে দিই, দেখো এখনই তোমাদেরকে এর আগে বলা হয়েছিল যে ভিটামিন ই কে অ্যান্টি কার্সিনোজেনিক ভিটামিন বলা হয়। কিন্তু কেন বলা হয়, কেনই বা একে অ্যান্টি কার্সিনোজেনিক ভিটামিন বলবো? তার কারণটা দেখো, তার কারণটা হচ্ছে দেখো মানবদেহে প্রতিনিয়তই সবসময় কি হয়, একটি কেমিক্যাল রিয়াকশন চলতে থাকে, তাই না? রাসায়নিক বিক্রিয়া চলতে থাকে। তুমি দেখো না যে কোনো কিছুতে সবসময় কোনো না কোনো একটা রাসায়নিক বিক্রিয়া মনুষ্য জাতি বা কোনো অ্যানিম্যাল সবসময় কি কেমিক্যাল রাসায়নিক বিক্রিয়া চলতে থাকে। এই যে আমি দাঁড়িয়ে তোমাদেরকে পড়াচ্ছি, আমার বডিতেও কিন্তু অলরেডি কেমিক্যাল রাসায়নিক বিক্রিয়া চলছে। তা যখন এই কেমিক্যাল রিয়াকশন চলবে তখন কি হয়, তোমার বডিতে ফ্রি অক্সিজেন তৈরি হয়। তোমার বডিতে কি হয়, ফ্রি O2 উৎপন্ন হবে, অর্থাৎ ফ্রি অর্থাৎ মুক্ত অক্সিজেন, হ্যাঁ মুক্ত অক্সিজেন উৎপন্ন হবে। আর এই মুক্ত অক্সিজেন যখন তোমার কোথায় চলে যাবে, যখন তোমার ফিমেল ওভারিতে বা ডিম্বাশয়ে বা ওভাতে, হ্যাঁ ফিমেল ওভাতে বা ফিমেল ডিম্বাশয়ে যাবে, তখন এই মুক্ত অক্সিজেন কি করবে, ফিমেল ওভাতে গিয়ে এই ফিমেল ওভাকে বা ডিম্বাশয়কে ড্যামেজ করে দেবে। যখন এখানে একে ড্যামেজ করে দেবে তখনই কিন্তু কি সেই মহিলা বন্ধা হবে, অর্থাৎ তার সন্তান প্রসব করার ক্ষমতা কিন্তু হারিয়ে যাবে। তাহলে এবার প্রশ্ন আসতে পারে যে শুধু কি মহিলারাই কি বন্ধা হতে পারে, অর্থাৎ ফিমেলরাই কি বন্ধা হতে পারে? ঠিক তা নয়। দেখো যদি এই ফ্রি অক্সিজেন কোনো মেল মেল স্পামে যায়, মেল স্পামে যায়, তাহলে কিন্তু এই মুক্ত অক্সিজেন মেল স্পামকে কি করবে? মেল স্পামকে ড্যামেজ করে দেবে। তার মানে বোঝা গেল যে ছেলেরাও কি বন্ধা হতে পারে? অবশ্যই হতে পারে। ছেলেদেরও বন্ধার প্রসব করার মানে সন্তান প্রসব করার ক্ষমতা তারা হারিয়ে ফেলবে যদি তাদের বডিতে এই ফ্রি অক্সিজেন বা মুক্ত অক্সিজেন বেশি মাত্রায় বেড়ে যায়। তাহলে কিন্তু সেটা দেখা গেল যদি মেল স্পামে চলে যায় তাহলে মেল স্পামকে ড্যামেজ করবে, আর যদি ফিমেল ওভাতে চলে যায় তাহলে ফিমেল ওভাকেও ড্যামেজ করবে। তখন কিন্তু সে সন্তান প্রসব করার ক্ষমতা তারা হারিয়ে ফেলবে। তাহলে এর জন্য এই যে ফ্রি অক্সিজেন আমাদের বডিতে উৎপন্ন হলো, এই ফ্রি অক্সিজেনকে কম করার কে নেয়? Vitamin E. এবার তুমি যদি ভিটামিন ইটা খাও তাহলে কি হবে? তোমার বডিতে এই ফ্রি অক্সিজেনটা উৎপন্ন হবে না। তার মানে তোমার ভিটামিন যদি ই ঠিকঠাক থাকে তাহলে ফ্রি অক্সিজেন উৎপন্ন হবে না। ফ্রি অক্সিজেন যখন উৎপন্ন হবে না তখন তোমার এই ডিজিজগুলো আসবে না। ক্লিয়ার? বুঝতে পেরেছো? চলো নেক্সট লেখো 2 নম্বর ডিজিজ কি আছে। 2 নম্বর ডিজিজ লেখো আর্লি এজ। হ্যাঁ, 2 নম্বর লেখো আর্লি এজ বা আর্লি এজিং। আর্লি এজিং বলতে কি বোঝায়? দেখবা অনেকে আছে না যে বয়স তোমার ধরো আছে হচ্ছে 22-23 বছর, কিন্তু তাদেরকে দেখায় যেন একেবারে 35-40 বছর 45 বছর হয়ে গেছে, তাই না? তাদেরকে বলা হয় আর্লি এজিং, মানে অল্প বয়সে বেশি বয়স্ক লাগা। তাদের তার মানে কি আছে? তার মানে তাদের ভিটামিন ই এর অভাব আছে। এই ভিটামিন ই এর অভাবের জন্য তাদের এই অল্প বয়সে বুড়াপা বা বেশি বয়স্ক দেখায়। এইবার দেখো তাহলে এই যে আর্লি এজিং বললাম, হ্যাঁ, এই আর্লি এজিংটা কিভাবে হয় সেটাও একটু দেখে নাও। এই যে মুক্ত অক্সিজেন তোমাকে বলা হয়েছে তোমার বডিতে উৎপন্ন হচ্ছে, তার মানে যদি তুমি ভিটামিন ই কম খাও তাহলে কি হবে? তোমার বডিতে মুক্ত অক্সিজেন উৎপন্ন হবে। ওই মুক্ত অক্সিজেন যখন তোমার স্কিনে যাবে, কোথায় যাবে? স্কিনে। বুঝতে পারছো? যখন এই মুক্ত অক্সিজেন তোমার বডির স্কিনে যাবে তখন স্কিনে গিয়ে কি করবে? স্কিনের সেলকে ড্যামেজ করে দেবে। স্কিনের সেলকে কি করবে? ড্যামেজ করে দেবে। আর যখন স্কিনের সেল ড্যামেজ হয়ে যাবে না, তখন কি হবে? তোমার ওই চামড়াগুলো কি হবে? বয়স্কদের মতো ঝুলে যাবে, মানে চামড়াটা কোচকানো টাইপের হয়ে যাবে। সেই রোগটাকে বলা হয় আর্লি এজ। বোঝা গেল যে আর্লি এজ কিভাবে হয় আর কেনই বা হয়। এইবার যদি তুমি ভিটামিন ই ঠিকঠাক পরিমাণে নাও, ভিটামিন ই ঠিকঠাক খাও, তাহলে কি হবে? তোমার মুক্ত অক্সিজেন উৎপন্ন হবে না। মুক্ত অক্সিজেন উৎপন্ন না হলে কি হবে? তোমার স্কিন ঠিক থাকবে। তখন তোমার স্কিনের কি হবে? যদি বেশি মাত্রায় খাও তাহলে তোমার স্কিনের তো মুক্ত অক্সিজেন উৎপন্ন হচ্ছে না, ফলে কি হচ্ছে? তোমার বডিতে গ্লো দেখা দিচ্ছে। এর জন্যই তো ভিটামিন ই কে গ্লো ভিটামিনও বলা হয়, গ্লো ভিটামিন। ক্লিয়ার? বোঝা গেল? Glow ভিটামিনও বলা হয় Vitamin E কে। এর জন্যই বলা হয় যে Vitamin E বিশেষ করে মেয়েরা তো খাবেই বেশি মাত্রায়, ছেলেরাও খাবে। তাহলে এবার কোশ্চেন আসতে পারে, যদি Vitamin E আমি বেশি মাত্রায় খাই তাহলে কি আমার গোলো দেখা দেবে? অবশ্যই দেখা দেবে, সে তুমি ছেলে হও কি মেয়ে হও। তবে মেয়েরা বেশি মাত্রায় খাও। দেখো কেন খাবে, কারণ তাদের এই দেখো ভীষণ একটা গুরুত্বপূর্ণ, এর জন্য তোমরা খাবে যাতে তোমাদের ফ্রি অক্সিজেন উৎপন্ন হয়ে তোমাদের ওভাতে না যায়, ওভাকে যেন ড্যামেজ না করে। ঠিক তেমনি ছেলেদেরও খাও, তার সাথে তোমরা কি পাচ্ছ, তোমরা গ্লো পেয়ে যাচ্ছ, তোমাদের বডিতে কি বিউটি, মানে বডিতে সৌন্দর্য বেড়ে যাবে, সৌন্দর্যটা। এর জন্য Vitamin ইটা সবাই প্রচুর মাত্রায় খাও। চলো 3 নম্বর জানবো আমরা কি ডিজিজ হতে পারে। দেখো 3 নম্বর ডিজিজ কি হতে পারে। দেখো 3 নম্বর যদি তোমার এই যে দেখো 3 নম্বর কি ক্যাটারাক্ট লেখো, ক্যাটারাক্টও হতে পারে Vitamin E এর অভাবে, তাই না? ক্যাটারাক্ট, দেখো ক্যাটারাক্টও হতে পারে। ক্যাটারাক্ট রোগটা কি, দেখো ক্যাটারাক্ট রোগটা কিভাবে হয়, যদি তোমার এই যে ফ্রি অক্সিজেন যেটা বললাম না, এই ফ্রি অক্সিজেন যদি তোমার আয়ে চলে যায়, কি চলে কোথায় যাবে, আয়ে, তখন তোমার চোখে গিয়ে কি করবে, তোমার চোখে দেখবা চোখে গিয়ে চোখের সেলকে গিয়ে ড্যামেজ করে দেয়। তখন কি হয়, তোমার দেখবা দূরের জিনিসকে ঝাপসা দেখায়, ঠিক পরিষ্কার দেখায় না, সেই রোগটা হলো ক্যাটারাক্ট রোগ। বোঝা গেল? তার মানে যদি এই ফ্রি অক্সিজেন তোমার চোখে চলে যায় তখনই কিন্তু তোমার এই ক্যাটারাক্ট রোগটা হবে, দেখা দেবে। এবার দেখো যদি তোমার এই ফ্রি অক্সিজেন তোমার হার্টে চলে যায়, কোথায় বললাম আমি, হার্টে। দেখো ভালো করে কিন্তু প্রতিটা পয়েন্ট মনে রাখবে, আর প্রতিটা পয়েন্ট কিন্তু ইম্পর্টেন্ট। দেখো এই ফ্রি অক্সিজেন যদি তোমার হার্টে চলে যায় বা তোমার হৃৎপিণ্ডে চলে যায় তাহলে কি হবে, আমরা জানি আমাদের হৃৎপিণ্ডের চারপাশ দিয়ে কি থাকে, একটা সেল থাকে না, পেশি থাকে, মাসেলস থাকে, পেশি তাই না, সেল সরি মাসেলস থাকে। সেই মাসেলসটার নাম কি বলি আমরা, কার্ডিয়াক মাসেলস, না না, বা কার্ডিয়াক পেশি, কার্ডিয়াক। এই কার্ডিয়াক পেশিকে কি করবে, ও ড্যামেজ করে দেবে। বুঝতে পারলে? তার মানে এই ফ্রি অক্সিজেন তোমার হার্টে যাবে, আর হার্টের যে আমাদের যে হৃৎপিণ্ড, হৃৎপিণ্ডের চারপাশ দিয়ে আমাদের কার্ডিয়াক মাসেলস থাকে, পেশি থাকে, তখন এই কার্ডিয়াক পেশিকে কি করবে, ড্যামেজ করে দেবে। আর যখন এই কার্ডিয়াক পেশি ড্যামেজ হয়ে যাবে তোমার, তখন তোমার কি হয়ে যাবে, হার্ট অ্যাটাক হয়ে যাবে, হার্ট অ্যাটাক। তাহলে বুঝেছো যে হার্ট অ্যাটাক কেন হয়, Vitamin E. তার মানে Vitamin E যদি তুমি কম নাও তাহলে তোমার বডিতে ফ্রি অক্সিজেন বেড়ে যাবে, ওই ফ্রি অক্সিজেন তোমার হার্টে যাবে, হার্টে গিয়ে কি হবে, তোমার হার্টের পেশি, কার্ডিয়াক পেশি বা কার্ডিয়াক মাসেলস ওকে ড্যামেজ করবে, তখন কিন্তু তোমার হার্ট অ্যাটাক উৎপন্ন হবে। এর জন্য বেশি মাত্রায় Vitamin E খাও। দেখো এছাড়াও যদি তুমি বেশি মাত্রায় Vitamin E না খাও তাহলে কি কি রোগ হতে পারে বললাম আমি, বন্ধ্যাত্ব, আর্লি এজিং, ক্যাটারাক্ট আর এই টোটাল। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তা অবশ্যই কিন্তু সাথে থেকো এবং হ্যাঁ, কমেন্ট করতে ভুলো না যে ভিডিওটি তোমাদের কেমন লাগলো। যাই হোক বন্ধুরা, জয় হিন্দ, সুস্থ থেকো, ভালো থেকো।